তাহলে কি করবা গো, বাড়ি ছেড়ে চলে যাচ্ছ নাকি?
তাই মনে হচ্ছে?
তাই তো মনে হচ্ছে বাড়ি ছেড়ে চলে যাবো তাই মনে হচ্ছে।
না না, বাড়ি ছাড়ছি না, কাপড় কাচবো।
এতগুলো কাঁচা কোচা করবা আজকে, তোমার হাওয়া বেরাবে তাহলে।
হ্যাঁ, হাওয়া তো বাড়াবে বাড়াবে লাগছে,
এক বস্তা কাঁচা কোচা আজকে হাওয়া বেরাবে।
হাওয়া বাড়ি গেছি দেখেই তো। না, কটা সার্ফের প্যাকেট শুদ্ধ লাগবে।
হুম, তাই ওয়াশিং করতে।
তাই যে টাকা আছে।
এই যে আমাদের কলতলা মানে টিউবওয়েলের জায়গাটা, এই সে টিউবওয়েল, এখানে হবে কাঁচা খোঁচা। আজকে টুম্পা সোনার হাওয়াটা বেরাবে দেখো কেমন করে। এক বস্তা জামা কাপড় সব কাঁচা খোঁচা হবে আজ। আজকে হাওয়া বেরোবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হুম, দেখি কাঁচা দেখি।
রাতে শুধু পাহাড় টিপে দেবে তাহলে হবে।
আমি আমি পাচ্ছি না তোমার হাত পা টিপতে। একটা চাকর নিয়ে আসতে হবে, চাকর নিয়ে আসবো দরকার হয় হাত পা টিপার জন্য।
তোমাদেরও তো কাচ্ছি, আমার কাছে
এগুলো কি আমার নাকি? এগুলো সবই তো তোমাদের, আর তোমার আর তোমার ছেলে পিলের, আমার নাকি?
ছেলেটা শুধু আমার, তোমার না।
আমার সব তোমাদের সব, মা বেটি বেটার, আমার নাই কিছু, আমার নাই কিছু ওখানে।
বাবা ঠিকই নাই।
আমার গেলে আমি একলা ধুইতে পারি।
তুমি একলা কাছাও, আমি কাছি না।
হ্যাঁ না ঠিক আছে।
দেখছি দিয়ে গেছে, দেখছি
হুম, কোথায় গেল আবার?
বড়টা বলেছ তো থামা
তো গায়ে সেই দিকে দেখতে পাচ্ছ এখানে সব পেঁয়াজগুলো সব শুকাতে দিয়েছে। এতগুলো পেঁয়াজ সব বর্ষাতে সব জল ঢুকে গেছিলো, তো পেঁয়াজগুলো এখানে শুকাতে দেওয়া হয়েছে। আর এখানে এই গাছটা বর্ষাতে, বর্ষার পানিতে ঝড়ে এই গাছটা ভেঙে গেছে। আর আমাদের এই যে মুরগির ঘরটা দেখতে পাচ্ছ এখানে, এখানে মুরগি বতক থাকে। আর এই যে আমাদের খড়িগুলো, মানে আখাতে রান্না করা হয় সেই জ্বালান করার জন্য সেই খড়িগুলো। এই যে সেই টুম্পা সোনা আবার চলে এসছে গামলা নিয়ে, বড় গামলা ধামা নিয়ে চলে এসছে।
বড় ধামানি
এই তো এখন ধুমাধুম কাঁচা কোচা হবে। তাড়াতাড়ি শরীর লড়াও, জোরে জোরে লড়াও, মোটর চালাও। এই যে গাছ আমাদের মোটরে জল বাড়াবে দেখো। আমাদের মোটরের সুইচটা হচ্ছে একদম ভিতরে, দেখতে পাচ্ছ। এই যে এই যে আমাদের মোটরের সুইচ এখানে আছে এমসিটা। আর এই যে জল বেরোচ্ছে আমার মোটরের জল,
জাহাজ
মোটরের জল বেরোচ্ছে। বাহ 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 বাহ, very good very good, thank you, nice. আজকে টুম্পা সোনার হাওয়াটা বেরোবে, এক বস্তা কাঁচা খোঁচা আছে।
তোমার তো টেনশন নেই।
আমার আমার আবার কি টেনশন? এ এখানে মুতা বাড়াচ্ছে না হিসু বাড়াচ্ছে।